Hello hello guys, welcome to my new mini vlog.
আজকে ছিল আমার বন্ধুর Birthday celebration করতে চলে গেলাম আমাদেরই আর একটা বন্ধুর বাড়ির ছাদ। আর যারা আমার ভিডিও আগে দেখেছো তারা জানো এই বাড়ির ছাদটা কার। তো চলো কে কে এসেছে আগে দেখা যাক। আর এটা হচ্ছে ফাল্গুনি, মানে আমার সম্পর্কে সত্যিই। তারপর এলো তৃপ্তি, আমরা একে তৃপ্তি মাসি বলি। আর এটা হচ্ছে আমাদের সেই বন্ধু যার বাড়ির ছাদ এটা। আর এসি এতে সেলফি তোলা শুরু হয়ে গেছে। পেছনে চলছে আমাদের বার্থডে সেলিব্রেশনের ডেকোরেশন, যেটা আমার বন্ধু একাই নিজেই করছে। যতটা পেরেছি গাইস আমরা চেষ্টা করি। আর এই ভ্লগে আমার ভয়েসের সাথে অনেক অরিজিনাল ভয়েস পাবে, যেটা শুনতে তোমাদের অনেক মজা লাগবে। তো শোনো।
একটু পরে ক্যামেরা করিস।
হ্যাঁ এ ভাই শোন, বেশি ডায়লগ মারিনিস, ঠিক আছে? এখানে মেরে ফেলে দেবো না, খুঁজে পাবে না। ভিডিওটা দেখেছিস তো? জঙ্গলে নিয়ে চলে যাবো ভাই, ঠিক আছে?
আর আজকে কোইন্সিডেন্টলি তিনজনে একই জামা পরেছি। এখানে শতদলও এক জামা পরেছে, আর এখানে আমাদের অনিমেষও এক জামা পরেছে, আর আমাকেও দেখতে পাচ্ছ গাইস, আমি সেই একই কালারের জামা পরে এসেছি।
আর যার আর যার ফোনে ব্লগ বানাচ্ছি তার বয়ফ্রেন্ড মেসেজ করছে, কিন্তু এখন সেটা সিন করতে পারবে না। আবার কার ফোনে করছে থোড়ি কেউ জানছে? দুজন মেয়ে আছে, এবার কার করছি কেউ বুঝতে পারবে না থোড়ি।
সদের বয়ফ্রেন্ড করছি
সব শালা গে তো শালা গে।
রাহুল রাহুল।
হ্যাঁ তুই রাহুল, তুই রাহুল, এটা কি বলে? আকা গাইস, এ চুপ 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 গাইস, আকাশ ললকাচ্ছে, ঠিক আছে।
অনেকদিন বাদ আবার সবাই একসাথে হয়েছি, তার আমি যাকে পাচ্ছি যার কাছ থেকে পাচ্ছি সেইভাবে মজা নিই। তারপর আমাদের বার্থডে বয় এসে হাজির হয়ে গেল, আর আমি ওকে বললাম ভাই আমার ব্লগে একটু হাই করে দে, তাই জন্য একটু জোর করে হাত নাড়ালো।
দেরি না করি ওকে বসিয়ে দিলাম আমাদের বার্থডে celebration.
আর দেখে দেখে আজকেই ওয়েদারটা খারাপ হওয়ার ছিল, এতটাই ওয়েদারটা খারাপ ছিল যে আমরা কেক কাটতে কাটতে জল নেমে গিয়েছিল। আর ওর ঠিক পেছনেই বসেছিল একটা বাচ্চা বাঁদর, তোমরা দেখতেই পাচ্ছ।
তারপর কেকটা ওর সামনে সাজানো ছিল, আর কেকের উপর বড় বড় করে লেখা ছিল লেজি।
আর লেজি কেন লিখেছি সেটা তোমরা ভালো করেই বুঝতে পারছো। তারপর শুরু হলো আমাদের বার্থডে celebration.
আমি এটা দেবো তো। না না না,
তারপর আমাদের শুরু হলো কেক খাওয়ার পর্ব। আর এখানে সবাই সবাইকে একটু একটু করে কেক খাতে লাগলো। এ একে খাচ্ছি, ও ওকে খাচ্ছে, সবাই সবাইকে খাওয়াচ্ছে গাইস। আর বার্থডে বয়কেও একটু কেক খাইয়ে দিল, না খা খা।
গপ গপ গপ।
দাদা একটু
ওটা আমাদের তৃপ্তি মাসির হাসিটার জন্য গুলি বেরোচ্ছে কেন? হাই করে হাই, ওটা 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 হাই সাব, ও লুকিয়ে পড়েছে গাইস। সে ব্যাংকগুলো এমন হয়। মার মার, ধর ধর। হুম, আর বেরোয় না ভাই, আর বেরোয় নি।
ধর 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 ধর,
খোল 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 ভাই খোল।
ধর একে ধরবি, লাগাবি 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 লাগাবি
Cake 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 cake.
লাগাবি লাগাবি, ঠিক আছে।
আয় ভাই আয়, ঠিক খাবি আয়।
ঠিক আছে গাইস, এই যে হচ্ছে কেক, হ্যাঁ
উম
পুরো মাখন।
দারুণ টেস্টি, ওয়াও জাস্ট ওয়াও।
আমরা আমাদের পুরো ব্লগের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে সবাই। হুম, আমরা কেক রিভিউ দিচ্ছি দুদিন বাদ আরও অন্য কিছু রিভিউ দেবো
কেকটা খুব সুন্দর মিষ্টি গাইস, জানেন আপনারা কি কোনোদিন মিষ্টি কেক খেয়েছেন?
না।
তারপর শুরু হয়ে গেছিলো প্রচুর পরিমাণে বৃষ্টি। আবার নিচে নেমে চলে এলাম, কারণ জলে ভিজলে একই শরীর খারাপ, তার উপর জলে ভিজলে আরও বেশি করে শরীর খারাপ।
আমরা সবাই একসাথেই বসে আড্ডা মারছিলাম। কিছুক্ষণ আড্ডা মেরে তারপর আমার দিদি বললো চল একটু সেলফি তোলা যাক। আর মেয়ে মানে ছবি, সেই সব সময় ছবি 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 ছবি। যাই হোক আমরা ছবি তুলি, তোমরা এরকম মিনি ভ্লগ দেখার জন্য ফলো করে রে বাবা।